দেশাল সিন্ধি না? মানে কি ক্রস আছে সিন্ধি?
না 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 না, দেশাল, ডাইরেক্ট দেশাল।
দেশাল। আচ্ছা, দাঁতে নাই তো মনে হয় নাকি?
না, একটা দাঁতে নেই।
যেই কয়টা দেখতেছি একটাও দাঁতে নেই এখানে।
না,
বয়স কেমন হবে ভাই আনুমানিক এটার?
এ এক বছর, দুই বছর গেলে দাঁত, এক দেড় বছর এরকম বয়স হবে।
এক বছর হবে না? আচ্ছা, এক থেকে দেড় বছর। আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
গরু আনছিলাম চারটে, তিনটা বিকছি আর একটা মোটামুটি ভালোই, খারাপ না, আগের চেয়ে একটু ভালো, আগের চেয়ে একটু ভালো।
বিক্রি হলো কয়টা? তিনটা বিক্রি হয়েছে। হাটের অবস্থা কি, বেচা কেনা হচ্ছে তো? আগের চেয়ে কম।
আর।
এখন খুদের ব্যবসা এইরকম।
ক্রস জাতের গরু তো ভাই এটা না?
হ্যাঁ, ক্রোস দাঁত ফাঁস আছে, দাঁত পারে নাই।
দাঁতে দাঁতে কয়টা?
হাই রে গরু স্ট্যান্ডার্ডের জগতে গরু
দাঁত পড়ে নাই এখনো। ওজন কেমন হতে পারে আনুমানিক?
চার মন আছে
চার মণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বাংলাদেশের কৃষিচিত্রর পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে হচ্ছে তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ, রোজ বুধবার। আমরা আছি মানিকগঞ্জের পারাগ্রাম হাটে। আপনারা অনেকে আমাদের কাছে পারাগ্রাম হাট সম্পর্কে জানতে চেয়েছিলেন, আবার অনেকে দেখাতে বলেছিলেন যে পারাগ্রাম হাটে গরুর দাম কেমন, কি কি গরু আছে এবং এই হাটের হাসিল কত। আমরা বিস্তারিত সকল তথ্য আজকের এই ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি, কালো রঙের
একবারে গরুই তো, হ্যাঁ গরুই তো।
ক্রস জাতের গরু এটা। এই গরুটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ খুব ভালো রাখছে।
গরু ব্যবসা করা হয় নাকি ভাই?
হ্যাঁ, আল্লাহ দিলি টুকটাক।
ভাইয়ের বাসা কোথায়?
বাড়ি জামালপুর ডিস্ট্রিক্ট, দেওয়ানগঞ্জ থানা।
তাই জামালপুর থেকে পারাগ্রাম হাটে প্রতি হাটে আসেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ডেলি হাটে আসি, বুধবার শনিবার ডেলি ডেলি হাটে।
ও আচ্ছা, শনিবারে হজরতপুর হাট আর বুধবার এই হাট।
একশো পনেরো চাইছি ভাই, দাম চা উপরে কত দিবেন তাই কন? দাম দেখছি বেচে হালাম, এই যে পাঁচ মিনিটের মধ্যে খাবো যাবে চালাম, দাম দেখছি।
দর্শক, আমরা দেখতেছি এটা দাম দর হচ্ছে এখানে।
নব্বই দিয়া দিয়ে বললাই তো কয় মানছি ভাই, তাই না কাকা? গরুর ব্যবসা হয়েছে এখন খুদের ব্যবসা এইরকম।
ক্রস জাতের গরু তো ভাই এটা না?
হ্যাঁ, ক্রোস দাঁত ফাঁস আছে, দাঁত পারে নাই।
দাঁতে দাঁতে কয়টা?
হাই রে গরু স্ট্যান্ডার্ডের জগতে গরু
দাঁত পড়ে নাই এখনো। ওজন কেমন হতে পারে আনুমানিক?
চার মন আছে,
চার মণ আছে। আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
একশো পনেরো,
একশো পনেরো চাওয়া। কাস্টমার কেমন বলে?
সাতানব্বই, আটানব্বই, পঁচানব্বই,
তাই কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
এক লাখ দুই তিন হাজার হলে ছেড়ে দেবো।
মানে একশো হলেও ছাড়ার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন বাজার বাজার শেষ মনে করেন।
আচ্ছা, ফাইনাল দাম এটাই।
গরু আনছিলাম ছয়টা গরু আছে, একটা এটা ধরে আর হ্যাঁ খাড়া থাকার ইচ্ছা হয়।
ছয়টা গরু আনছিলেন, এই একটাই আছে এখন।
হ্যাঁ, একটা আছে, ছটা আনছিলাম, একটা আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, কোথা হয়েছে?
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা ক্রস জাতের ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। খুব সুন্দর লাগলো আমার কাছে গরুটা। এই গরুটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম?
আমার নাম নজরুল, নজরুল ব্যাপারী, গরুর ব্যবসায়ী।
হ্যাঁ, নজরুল ব্যাপারী। গরু ব্যবসা করা হয়? আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়?
বাসা চরপটন নদীর উপার, নদীর উপার,
মানে এই এলাকারই আপনি নাকি? নদীর ওই পার। ঠিক আছে, নদী তো এই পাশেই, হাটের পাশেই তো নদী।
হাটের পাশে নদীর উপার,
এটাও কি কালীগঙ্গা? কালীগঙ্গা নদী নাকি?
কালীগঙ্গা নদী পড়ছে,
আচ্ছা, হজরতপুর হাটের যে নদীটা এইখান এইখান দিয়ে গেছে না?
এখান দিয়ে যাই।
আচ্ছা, গরু কয়টা আনছিলেন আজকে?
গরু আনছিলাম চারটে, তিনটা বিকছি আর একটা মোটামুটি ভালোই, খারাপ না, আগের সেট একটু ভালো, আগের সেট ভালো।
বিক্রি হলো কয়টা? তিনটা বিক্রি হয়েছে। হাটের অবস্থা কি, বেচা কেনা হচ্ছে তো? আগের চেয়ে কম।
আর
গরু তো আমরা কমই দেখলাম আজকে মনে হয়,
গরু উড়ছিল মানে বেচাই কিনে হয়ে গেছে ভালোই।
বেচা কেনা হয়ে গেছে না?
আমরা গ্রামে থেকে কিনা আনি তো, গ্রামে থেকে কিনা আনলে পোষায় না, গ্রামে একটু দাম বেশি, মহিলার দাম বেশি চা,
আচ্ছা আচ্ছা, পোষায় না। আচ্ছা, তা হাটে কিনে হাটে বিক্রি করলে কি লাভ বেশি হয়?
ওইটা মোটামুটি ইয়ে হয়, মানে মাপ মাপ না হয় আর কি হয়।
করতে হয় নাকি? আচ্ছা, তো আমরা আপনার হাতের গরুটা একটু দেখি, আমাদেরকে একটু দামের ব্যাপারে ধারণা দেন। জাতের তো ক্রস,
দাম চাই হলো পঁচানব্বই।
পঁচানব্বই হাজার চাওয়া।
হ্যাঁ
ক্রস জাতের তো এটা না?
পঁচানব্বই চাই।
ওজন কেমন হবে ভাই আনুমানিক?
ওজন একশো দশ কেজি ছাপা আছে, আপনার কি তিন মন উপরে আছে আর কি, তিন মন পাঁচশো মানে ছাপা গুছ আছে।
সেট মেট বাদে একশো দশ কেজি হবে নাকি?
আমরা আমরা কষার পাকনি আর কি ই করি
শুধু গোস্তের ওজন একশো দশ কেজি। আচ্ছা, কষাইয়ের ওজনে একশো দশ কেজি গোস্ত হবে নাকি?
অরিজিনাল আর কি, যেটা মাপ মাপি।
আচ্ছা, হুম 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 সেটা আছে।
আর যে মাপ চুরি করবো এত মনে করেন ব্যবসার ই বুঝবো না।
দাঁতছে তো নাকি?
হ্যাঁ দুইটা যাচ্ছে।
দুই দাঁতের গরু। ঠিক।
কত দিছে? পাঁচশো নিয়ে যাবে এবং সাত হাজার দিয়ে বেচা লাগবে। বাবুল্লা বুঝুন না জান।
দাম চাওয়া কেমন ভাই এটা?
দাম ভাই অপলে বাইজে দিছে, এই এক হাজার তেলে বাইজে দিছে, এক হাজার তেলে।
কত? এক হাজার। কত এমনি বললো কত?
মানে এরা সাড়ে সাড়ে সাতাশি দিছিল।
সাড়ে সাতাশি, মানে অষ্টআশি হাজার হলে আপনি বিক্রয়ের ইচ্ছা আছে।
হ্যাঁ অষ্টাশি হাজার হল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এক হাজার লোক।
দর্শক, আমরা গরুটা দেখলাম, আসলে খুব সুন্দর লাগলো আমার কাছে। দাম হয়ে গেছে, অসার জন্য আর কি আটকে গেছে।
দাম চাই পঁচানব্বই।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। প্রতিটা গরুই খুবই সুন্দর, লাল রঙের এগুলি। এই গরুগুলি কি জাতের এবং কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো আছি ভাই।
ভাইয়ের নাম?
আমার নাম ভাই শাকিল।
শাকিল ভাই। বাসা এই এলাকাতেই নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা, গরু ব্যবসা করা হয় নাকি? কয়টা আনছেন আজকে?
পাঁচটা করে আনছিলাম ভাই।
পাঁচটা। কয় বিক্রি করলেন কয়টা?
দুইটা
দুইটা বিক্রি হয়েছে, আর তিনটা আছে এখন।
তিনটা আছে, একটা নিবার একটু পরে টাকা দিয়ে গেছে উপরে।
ও, একটা বিক্রি হয়ে গেছে আর কি অ্যাডভান্স হয়ে গেছে নাকি? আচ্ছা, তো আমরা একটু গরুগুলি দেখি ভাই, আমাদেরকে একটু দামের ব্যাপারে ধারণা দেন এবং জাতের ব্যাপারে ধারণা দেন।
দেখেন
প্রথম প্রথম যেটা আমরা দেখতেছি ভাই, এটা কি জাতের?
তাই এটা তো আমি কই, এটা ভাই দেশাল গরু, সিন্ধি গরু।
দেশাল সিন্ধি না? মানে কি ক্রস আছে সিন্ধি?
না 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 না, দেশাল, ডাইরেক্ট দেশাল।
দেশাল। আচ্ছা, দাঁতে নাই তো মনে হয় নাকি?
না, একটা দাঁত নেই।
যেই কয়টা দেখতেছি একটাও দাঁতে নেই এখানে।
না,
বয়স কেমন হবে ভাই আনুমানিক এটার?
এ এক বছর দুই বছর গেলা দাঁত, এক দেড় বছর এরকম বয়স হবে, বেশি না।
এক বছর হবে না? আচ্ছা, এক থেকে দেড় বছর। আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
এটা ভাই পঁচাশি হাজার, এটা পঁচানব্বই হাজার ফিক্স।
এটা পঁচাশি হাজার চাচ্ছেন, মানে ফাইনাল দাম নাকি এগুলি?
হ্যাঁ এটা পঁচানব্বই। হ্যাঁ হ্যাঁ, মানে একটু কম আছে সামান্য।
কিছু কম আছে নাকি? চাওয়া পঁচাশি হাজার, আশি হাজার ফাইনাল দাম।
হ্যাঁ আশি হাজার হলে বিক্রি হইব। হ্যাঁ
ঠিক আছে। তার পাশে যেটা, এটা এটা কি? এটাও দেশাল?
হ্যাঁ, এটা একশো দাম চাই, একশো না, পঁচানব্বই হলে বিক্রি হইব,
ফাইনাল দাম পঁচানব্বই হাজার, বিরানব্বই।
বিরানব্বই হলে বেচুম একদম।
আচ্ছা ঠিক আছে। তার পাশে যেটা
এটা আশি হাজার হলে বেচুম।
আশি হাজার
হ্যাঁ
ফাইনাল দাম এগুলি না?
হুম
এই ধরনের গরু ব্যবসায় করেন আপনি নাকি?
হুম হুম
আচ্ছা, আমার দর্শকরা যদি আপনাদের কাছ থেকে গরু নিতে চায় পারবে তো না?
হ্যাঁ, হযরতপুর হাটে আমি গরু দিই।
তাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই হাটেও কি আপনারা করেন নাকি?
হ্যাঁ, আমার বাসায় এই জায়গায় দুই হাটে আমি করি, হযরতপুর।
মাঝে মাঝে বাসা দুই দিকে যান নাকি?
হ্যাঁ এই হাটে কমাই, আমি ওই হাটে সবসময় পাইবেন।
ওই হাটটা বেশি না? এই হাটটা তো দেখলাম যে আকারেও ছোট আমার কাছে মনে হলো।
হুম, এই হাটে আমি আহিও না, এই গরু রয়ে গেছে দেখে আইসি, নাহলে শনিবার দিন আমি গরু বেচ চালাইতাম।
ও আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলবেন।
আমি তো ভাই ফোন চালাই না, সমস্যা হইলো এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা গরুগুলি দেখলাম, আসলে খুব সুন্দর লাগলো আমার কাছে। আর দামগুলি তুলনামূলক আমার কাছে মনে হয় যে না ঠিকই আছে এই গরুগুলির দাম।
আমি বেশি দাম চাই নাই তো, খারাপ।
মাশাআল্লাহ দর্শক, একটা গাভী গরু আমরা এখানটায় দেখতেছি। এই গরুটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। পঞ্চাশ। ভালো।
চাচার বাসা কোথায়?
এই নেই।
এই এলাকারই না স্থানীয়? আচ্ছা, গরু ব্যবসা করা হয় না পালা গরু? এটা ব্যবসা করেন।
না, ব্যবসা করি।
কয়টা আনছেন আজকে?
তিনটে।
তিনটা। বিক্রি হলো কয়টা?
দুটে।
দুইটা বিক্রি হয়েছে, হাতেরটাই আছে এখন।
আর একটা
আচ্ছা, হাতেরটা তো আমরা দেখতেছি একেবারে শুকনো মুখনো হাড্ডিসার গাভী গরু তো না?
আর দাম।
দামুর। সাথে বাচ্চা আছে নাকি শুধু গরুটাই?
না,
কয় বিয়ানের এটা?
বিয়ে নাই তুলি।
বিয়ে নেই এখনো। আচ্ছা, কয় দাঁতের?
দুইটা আছে।
দুই দাঁত। দাম চাচ্ছেন কেমন চাচা এটাই?
দাম স্যার পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন হাজার চাওয়া।
হ্যাঁ,
কাস্টমার কেমন বলে?
পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ হাজার, তাই নাকি?
সাতচল্লিশ, বিয়াল্লিশ, যার যেমন নয়।
বিয়াল। আচ্ছা, কত হলে আপনার বিক্রির ইচ্ছা আছে?
পঞ্চাশ।
পঞ্চাশ। ঠিক আছে, ঠিক আছে চাচা। দর্শক, আমরা একটা হাড্ডিসার গাভী গরু দেখলাম, বকনা। আপনারা অনেকে আমাদের কাছে জানতে চেয়েছিলেন, যে দেখাতে বলেছিলেন যে হাড্ডিসার গাভী গরু দেখাবেন। আমরা অন্য অন্য হাটে পাই না, তো আজকের হাটে আমরা পেয়ে গেলাম, তাই আমরা আপনাদেরকে দেখালাম। গরুটা আমার কাছে দামেও কম মনে হলো, পঞ্চাশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা গাভী গরু আমরা এখানটায় দেখতেছি, ক্রস জাতের এটা। এই গরুটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনার নাম?
আমার নাম জুয়েল,
জুয়েল ভাই। বাসা কোথায় আপনার?
বাসা সিঙ্গের মানিকনগর।
ও, মানে আমরা এখন আপনাদের এলাকাতেই আছি এখন নাকি?
হ্যাঁ
আচ্ছা, গরুর ব্যবসা করা হয় নাকি?
হ্যাঁ, গরুর ব্যবসা করা হয়।
কয়টা আনছেন আজকে?
আজকে চারটা কিনছিলাম হাটি থেকে কিনে, হাটি থেকে বিক্রি হয়েছে।
ও, হাটে কিনে হাটে বিক্রি। আচ্ছা, চারটা কিনছিলেন?
তিনটা বিক্রি হয়েছে, একটা আছে।
ও আচ্ছা, লাভ হয়েছে তো না?
হ্যাঁ ইনশাল্লাহ কম বেশি হয়েছে।
কম বেশি হয়।
আমরা গরুটা একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন, যাতে তো আমরা ক্রস দেখলাম।
হ্যাঁ
বেনা বেনা সিংয়ের গরু না?
হ্যাঁ,
কয় বিয়ানের ভাই এটা?
এটা বিয়ান দিছে পাঁচটা ছয়টা এরকম হইব।
পাঁচ ছয় বিয়ানের?
হ্যাঁ, বয়স আছে।
বাবা, তাহলে তো অনেক। এখন কি সাথে বাছুর আছে নাকি গাভীন নাকি নর্মাল?
না, বাসন নাই। না না, নর্মাল।
নর্মাল অবস্থাতেই আছে। আচ্ছা, দুধ হচ্ছে কতটুকু?
এখন আমাদের এটা গৃহস্থরা বলছে দুধ মোটামুটি হয় না, কম হয়।
ও, একেবারে কম নাকি?
দুধে না, কষাই কষাই হ্যাঁ
কষাই গরু হিসাবে এখন যাবে এটা। দুধে দুধের গরু নাই বললেই চলে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন ভাই এটা?
দাম চাইতেছি একশো ছয় হাজার, এক লাখ ছয় হাজার টাকা।
এক লক্ষ ছয় হাজার চাওয়া।
হ্যাঁ,
আচ্ছা, কাস্টমার কেমন বলতেছে?
একশো বাইঙ্গা।
একশো ভেঙে বলতেছে।
হ্যাঁ
আচ্ছা, এটা দাম দর হচ্ছে এখন নাকি?
হ্যাঁ, দাম
এমনি কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনাদের?
পঁচানব্বই। হুম হুম,
পঁচানব্বই ফাইনাল দাম এটাই না? এমনি একটু বলবেন ভাই কত কিনা পড়ছে?
এটা তিরানব্বই হাজার পাঁচশো টাকা কিলো।
তিরানব্বই হাজার পাঁচশো। আচ্ছা, পঁচানব্বই হলে আর কি পঁচিশশো টাকার মতো লাভ থাকবে নাকি?
না না, পনেরোশো টাকা।
পনেরোশো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমরা গরুটা দেখলাম, কষাই গরু হিসাবে ওনারা এটা বিক্রি করতে যাচ্ছে। পঁচানব্বই হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর দুইটা খাসি ছাগল আমরা এখানটায় দেখতেছি, ক্রস জাতের। এগুলি এগুলি কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা ছাগল মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম?
নুর আলম ইসলাম,
কোথেকে আসা এখানে?
শ্রীনগর।
শ্রীনগর, মুন্সিগঞ্জের শ্রীনগর, তাই নাকি?
জি ভাই,
অত দূর থেকে পারাগ্রাম হাটে ছাগলের ব্যবসা করা হয়?
জি আছি আলহামদুলিল্লাহ।
কয়টা ছাগল আনছেন?
আনছিলাম বিশটা,
এই এগুলি কি আপনাদের?
আমাদেরই
আচ্ছা আচ্ছা, বিক্রি হলো কয়টা?
বিক্রি হয়েছে ছয় সাতটার মতো
ছয় সাতটা। হাটের অবস্থা কি আজকে?
আছে আলহামদুলিল্লাহ, টুকটাক চলতেছে।
বেচা কেনা হচ্ছে না? কাস্টমার আছে তো হাটে?
আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা আপনার হাতে তো ছাগলগুলি দেখলাম, আসলে খুব সুন্দর লাগলো আমার কাছে এগুলি। দুইটাই তো খাসি ছাগল।
খাসি না
কয় দাঁত করে এক একটা?
দুইটা করে, দুই দাঁত করে
দুই দাঁত করে এক একটা না? আচ্ছা, ওজন কেমন হবে আনুমানিক জোড়াটায়?
আঠাশ কেজি পাইবেন সলিড গোস।
এক একটা চোদ্দ কেজি সলিড গোস, মানে মাথা কলিজা এগুলি বাদে তাই হবে?
হ্যাঁ সলিড, এগুলো বাদে
দুইটাই আঠাশ কেজি।
আঠাশ কেজি।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
দাম ছিল বড় ভাই বত্রিশ তিরিশ এরকম
বত্রিশ তিরিশ চাওয়া। কাস্টমার কেমন বলে?
বলে, যে যার মতো বলে আর কি, কম বলে বেশি বলে।
কেমন দাম উঠছে কেমন বলা যাবে নাকি?
বলতেছে একজনের একটা আলাদা বলতেছে সাড়ে বারো বারো, তারপর আবার বিশ বাইশ এরকম বলতেছে।
এক একটা না? আচ্ছা, জোড়া জোড়া বিশ বাইশ পর্যন্ত দাম হচ্ছে।
হ্যাঁ
কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
দেখি ইনশাল্লাহ
টার্গেট তো আছে নাকি?
আছে একটা বেশি বেশি একটা দূরে নাই, কাছাকাছি আছে
বলা যাবে নাকি? কাছাকাছি আছে। আচ্ছা, মানে দুই চার হাজার হলে হয়ে যায় নাকি এমনই?
এরকমই। একটা মানে লাভ তো আর বেশি না, সীমিত লাভ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা ছাগলগুলি দেখলাম, আসলে খুব সুন্দর খাসি ছাগল এগুলি, দুই দাঁত করে এক একটা।
ওজন আনুমানিক চোদ্দ কেজি বলতেছে উনি। বিশ হাজার টাকা পর্যন্ত দাম হয়ে গেছে, আর কিছু হলে আর কি বিক্রি হয়ে যাবে। দর্শক, আজকের এই পারাগ্রাম হাট থেকে আমরা আপনাদেরকে বেশ অনেকগুলি গরুই দেখালাম। তার মধ্যে থেকে কিছু কিছু গরুর দরদাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আপনারা দেখেছেন যে এই হাটটিতে গরুর দাম কেমন। আমার কাছে তুলনামূলক হাটটি খুব ছোট মনে হয়েছে এবং গরু খুবই কম ছিল। তারপরেও আমরা আপনাদেরকে যে গরুগুলি ছিল সেগুলির মধ্যে থেকে কিছু গরুর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। আর আপনারা অনেকে এই হাটের হাসিল সম্পর্কে জানতে চান। এই হাটের হাসিল হচ্ছে লাখে দুই হাজার টাকা। দর্শক, আমরা আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।